উপস্থিত বুদ্ধি অনেক সময় মানুষকে বড় বড় বিপদ থেকে বাঁচাতে পারে। তাই উপস্থিত বুদ্ধি যে কোনো মানুষের জীবনে এক অমূল্য সম্পদ। আজ আমরা উপস্থিত বুদ্ধি বাড়াবার কিছু কৌশল শিখে নেব। এক, কোনো ব্যক্তি বা পরিস্থিতির মুখোমুখি হবার আগে সম্ভাব্য কী কী প্রসঙ্গ আসতে পারে তা আগে থেকে ভাবুন এবং ভালোভাবে প্রস্তুতি নিন। দুই, যার সাথে কথা বলছেন তার কথা গভীর মনোযোগ দিয়ে শুনুন, ভালোভাবে বুঝুন এবং বুদ্ধিদীপ্ত জবাব দিন। তিন, যাদের উপস্থিত বুদ্ধি ভালো তাদের সাথে মিশুন এবং তাদেরকে পর্যবেক্ষণ করুন। চার, উপস্থিত বুদ্ধির উৎস হল গভীর মনোযোগ। ঘটনাস্থলে এক সেকেন্ডের জন্যেও মনোযোগ হারাবেন না। পাঁচ, উত্তেজিত হবেন না। উত্তেজিত হলে আপনার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে না। ছয়, ইম্প্রোভাইজেশন এক্সারসাইজ করুন, যেমন সারা দুনিয়ার সম্পদ যদি আপনার হতো তাহলে কি করতেন, অথবা গভীর রাতে বাড়িতে আসলে কি করবেন ইত্যাদি। জ্ঞান বাড়াবার জন্য আমাদের এই ভিডিও দেখুন। সাত, সবকিছু গভীরভাবে পর্যবেক্ষণ করুন। সূক্ষ্ম পর্যবেক্ষণ উপস্থিত বুদ্ধি শানিত করে। আট, অতীতের ভুল থেকে শিক্ষা নিন। ধৈর্য সহকারে চর্চা করুন। উপস্থিত বুদ্ধি অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ।